ফাঁকা জায়গা থাকে, ফাঁকা জায়গার ভিতরে আমরা গ্যাস সিলিন্ডার রাখি। ওই ক্ষেত্রে যদি হোস পাইপে লেগে যায় তাহলে আমরা সহজ উপায় হচ্ছে রেগুলেটর অফ। যদি রেগুলেটরের কাছে অনেক সময় যেতে না পারি তাহলে আমরা হোস পাইপটা বাঁকা করেও নিভে ফেলতে পারবো। এটা দেখা দাও, এটা হচ্ছে একদম সহজ টেকনিকের মধ্যে পড়ে।
দাদা যাইতে না ওখানে
এখন হোস পাইপে গেল, এখন যদি আমাদের সিলিন্ডারে আগুন লেগে যায়, সিলিন্ডার বালতি থাকে, বালতি দিয়েও নিভে ফেলতে পারবো।
ওই উপর দেয়া কেন ওইটা দিয়া রেগুলেটর অফ করে দিবি তো।
যদি বালতি না থাকে, আমাদের হাতের কাছে যদি ভেজা ছালা বা কম্বল থাকে, ওই কম্বলটা দিয়ে যদি আমরা রেগুলেটরের মাথায়, এখানে দেখা যাচ্ছে যে আগুনটা এক পাশে বের হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এই সময় হচ্ছে রেগুলেটর খুব সহজে বন্ধ করে দিতে পারবো।
বস্তা দিয়া
যখন আগুনটা সিলিন্ডারকে ঘিরে থাকবে, বাতাস এলোমেলো থাকবে, তখন আমরা হাত দিতে পারবো না। ওই সময় ভেজা থালা বা কম্বল দিয়ে আমরা বাড়ি দিলেও আগুনটা নিভে। আরো ভাঁজ করে নাও, হাত দাও, হাত দিয়ে এইভাবে। এটা আমাদের যদি হাতের কাছে বালতি বা আমরা হাত দিয়ে নেভাতে না পারি, সেক্ষেত্রে আমরা যখন নিভাবো তখন বাড়ি দেবো, তখন এক পা দিয়ে সাপোর্ট দেবো, তাহলে বাড়ি দিলাম সিলিন্ডারটা আমাদের শরীরে আসতেই পারে। সেফটি হিসাবে আমরা হাতের কাছে একটা বালতি, একটা কম্বল বা ভেজা থালা রেখে দিতে পারি, তাহলে আমাদের বলা যায় না কোনো এক মুহূর্তে আমাদের কাজে আসতে পারে। হ্যাঁ, দেখা বালতিটা যখন বন্ধ করে, তখন কিন্তু আমাদের এই যে আগুনটা এদিক দিয়ে বের হবে, চোখ মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জয় বাংলা।
এই তো পারফেক্ট পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, হাতেও করা যাবে। এখন হাত দিয়ে।
আইফোন
দে, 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 দে।
জোসেফ, তুমি বাসা হলো না, তুমি নিবানোর প্র্যাকটিস করতে হবে।
আমি তো রেগুলেটর বন্ধ করে দেবো ডাইরেক্ট যাই। শাবাশ শাবাশ।
যান বেলা যান, আর যান না, আপনি যান, আর ভয় লাগে যান।
আমরা আঙুল দেব পিছনে থেকে, সামনে থেকে দেব না।
আঙ্গুল আঙ্গুল।
সামনে থেকে দিলে আঙুল পুড়ে যাবে।
স্যার একটা যান
পিছন থেকে দিতে হবে।
হ্যাঁ, বাসা লাগে ভাইয়া। হুম,
গাড়িটা নিবেন
নিবে না, এই তো
একটু নিচের থেকে দিতে হবে, একটু উঁচু, একটু চাপ দিতে হবে।
নিপছে নি, নিপছে নি। হ্যাঁ হ্যাঁ।
আমরা এইভাবে যদি ভেজা থালা বা কম্বল দিয়ে, এটা হচ্ছে সমতল নিচে, এখন উপরে ছাদে বা ইলেকট্রিক বোর্ডে আগুন লাগলে
আচ্ছা আচ্ছা, থাকেন থাকেন, আমরা ট্রেনিং চলতেছে, শেষ করে আসতেছি।
মেহেদি একটা যান।
তখন তো এটা প্রয়োগ করার সুযোগ নেই। তখন আমরা ফায়ার এক্সটিংগুইশার দ্বারা খুব সহজে নির্ণয় করতে পারবো।
বাস ছেড়ে দেন।
আপনি একটা ফালান, বরাবর আপনি ফালান, আপনি ফালান, হ্যাঁ
হয় নাই।
দেন।
আমরা এভাবে চাপ দিলে খুলে যাবে, কেটে যাবে। তারপরে আমরা এটা টান দিয়ে যখন এটা প্রেশার পড়বে তখন একটু পাউডারটা বের হবে।
পাকে পাকে ফাঁকে ফাঁকে কালো হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ততক্ষণ পর্যন্ত এটা খুলবো না, ততক্ষণ পাউডার হচ্ছে বের হবে না। এটা হচ্ছে ওয়ান টাইম, অর্থাৎ আমরা 2 মিনিটের মধ্যে বা 2-3 মিনিট 4 মিনিটের মধ্যে 2-4 বার প্রয়োগ করতে পারবো।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি।
5 মিনিট 7 মিনিট যাওয়ার পরে ওইটা প্রেশার যখন বের হয়ে যাবে তখন আমরা আর ব্যবহার করার সুযোগ নেই। আমাদের ফায়ার এক্সটিংগুইশার 4 ধরনের আছে, আর একটা হচ্ছে CO2, ওইটা আমরা বারবার প্রয়োগ করতে পারবো।
বাজালিয়া।
আগুন নিভে গেছে, আমাদের 5 সেকেন্ড মারার পরে আগুন নিভে গেছে, ওইটা হচ্ছে আমরা বারবার প্রয়োগ করতে পারবো, কিন্তু এটা বারবার প্রয়োগ করার সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা, কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
ওইটার একটা অসুবিধা হলো CO2 carbon dioxide আমরা বদ্ধ জায়গায় যদি ব্যবহার করি নিঃশ্বাসের ক্ষতি
আমাদের এখানে একটা firing এর একটা ইয়া চলতেছে, তো আমার শরীর একটু পরে করে কথা।
আগুন দাও, আগুন দাও,
ডাইরেক্ট।
আরো দাও, আরো দাও।
ভিতরে যান, ভিতরে।